আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করব না, ঠিক আছে? নিজে না খাইয়ে থাকবো, তা মানুষের কাছে হাত পাতবো না, ঠিক আছে? মানুষের জিনিস পুরা থাকবে, মানুষের জিনিস পুরা থাকবে, মানুষের জিনিসে হাত দিব না, না বললা, ঠিক আছে? আমরা এমন একটা মানুষ, ঠিক আছে? নিজে না খাইয়ে থাকবো, মানুষের কাছে হাত দিব না, ঠিক আছে? মানুষের সাথে মাথা নত করবো না, ঠিক আছে? কারো চুরি ডাকাতি করবো না, ঠিক আছে? মানুষের জিনিস পুরা থাকবে, মানুষের জিনিসে হাত দিব না, ঠিক আছে? এই স্বভাব আমাকে নোয়াখালী মানুষের ভিতরে আপনারা পাইবেন না, ঠিক আছে? আর একটা কথা বলি আমি, যে মানুষ আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব, ঠিক আছে? কোনো বন্ধু বান্ধবের সাথে তাল মিলাবেন না, ঠিক আছে? এই যে আপনারা বসে বসে সময়গুলো নষ্ট করতেছেন, ঠিক আছে? বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়া ফাও ফেসাল বেড়া বাড়তি কথা বলে এই সময়গুলো নষ্ট করতেছেন। আপনার কবরে আপনি যাবেন, আপনার কবরে আপনার বন্ধু বান্ধব কেউ যাবে না, ঠিক আছে? আপনারা যে বসে বসে যে সময়গুলো নষ্ট করতেছেন, বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারতেছেন, গল্প করতেছেন, আজাইরা বাড়তি পেশাল পারতেছেন, এগুলো যে আপনি কত ক্ষতি হইতেছে আপনি জানেন? অনেক ক্ষতি হইতেছে, ঠিক আছে? এখন আপনি এই সময়গুলো আপনি বন্ধু বান্ধবের সাথে না মিশা, ঠিক আছে, ফাও ফেসাল না বাইরা আপনি আল্লাহর কাজে লাগান, ঠিক আছে? নামাজ পড়েন, ঠিক আছে, এবাদত করেন আল্লাহর, ঠিক আছে? এ পর্যন্ত আমি করলাম আজকে। আর এই পৃথিবীর আমার একটা নিজের সুরে আমি নিজে একটা গজল বানাইছি, যে সেটা গজলটা হইলো, এই পৃথিবীর লাগি যারা পাগল হইছে ভাই, মরার পরে জাহান্নামে যাবে বলে যায়।